হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আমরা এখন সবাই ভালো আছি। আমি আর আমার বন্ধু এখন যাচ্ছি নারায়ণগঞ্জ চাষারা। আমি আর আমার বন্ধু ইসমাইল, আমরা এখন যাচ্ছি বই পাল্টাইতে নারায়ণগঞ্জ। কালকে আমাদের পরীক্ষা, এখন আমরা বই পাল্টাইতে যাইতেছি। আর আমাদের জালকুড়ি এবং নারায়ণগঞ্জ টু সাইনবোর্ড নতুন রাস্তা হইছে, সবাই উপভোগ করতে থাকুন। আজকে প্রথম ভয়েস ওভার দিতাছি, ভয়েস ওভার ভিডিও বানাইতাছি। সবাই বলবেন কমেন্টে কেমন হয়েছে। সবাই রাস্তা উপভোগ করতে থাকুন। চলুন আমরা চাষার উদ্দেশ্যে যাই। আমরা এখন অটো থেকে নাইমা চাষারা আইসা পড়ছি। দেখুন কত রিক্সা, এত যানজটের ভিতরেও রিক্সা রিক্সা বাড়ি খায়, রিক্সা রিক্সা মারামারি হলা লাগে। যে যে মতো তার মতো নিজে ইচ্ছা চালাইতেছে, ই করতেছে, কোনো সার্জেন মর্জেন কোনো কিছু মানে না। আমরা এখন এই যে মোড়ের ভিতর যাইতাছি বই পাল্টাইতে। দেখুন কোন টাইমের থেকে কোন টাইমে কোন জায়গায় গাড়ি আইয়া মাইরা দেয় কোন জানে, এটা সঠিক। তারপরও সাবধানতাভাবে রাস্তা পার হইতে হবে, সবাই দেখে শুনে পার হইবেন। আর আমরা এই যে বইটাই এখন আমরা চেঞ্জ করতে যাব। একটা বই দিয়ে দেখুন আমরা কয়টা জিনিস নিয়ে আসি দেখুন। আর এই বছর প্রথম লিচু এই যে দেখা যাচ্ছে। আর এই যে আমরা মার্কেটের সামনে এসে বললাম কত কাপড় চোপড় মেয়েদের, আজকেও নেই বলে কাউকে কিছু দিতে পারি না, টাকা নাই বলে। দেখুন আমরা যাচ্ছি, কত কাপড় চোপড়, সুন্দর সুন্দর কাপড় চোপড়। এই গলি দিয়ে আমরা ঢুকলাম, এখন উপরে যাই, দেখি বইয়ের দোকানটা খোলা আছে নাকি। ওই দেখা যায় বইয়ের দোকানটা খোলা আছে। আমরা সকাল সকাল আসছি তো সেই জন্য। দেখুন যাইতেছি, সাইডে পার্লার আছে। আমরা এই দোকান থেকে বই কিনি সবসময়, ছোট থেকে বড় হয়েছি এই দোকানের বই পরে বড় হয়েছি। এখন আমরা আবার চলে যাইতেছি বই পাল্টাইয়া। একটা বই দিয়া লাস্টে দেখাবো আমরা কয়টা জিনিস লইছি আর একটা বইয়ের দাম কত নিয়েছিল। দেখে আমরা এখন যাইতেছি গলি দিয়ে।
দেখেন কেমবা আসে, এই যে দিল, লাগায় দিল। সবাই সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। আর দেখুন মার্কেটের ভিতর কত কাপড় চোপড়। আফসোস, আজকে কেউ নাই বলে কাউকে কিছু দিতে পারলাম না। আমরা এখন মার্কটো আইছি, আমরা এখন উপরে যাব তিনতলায় মোবাইলের প্রোটেক্টর গ্লাস লাগানোর জন্য। আসুন আমরা যাই। ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম, শপিংয়ের অভাব নেই। এখন আমরা শহীদ মিনার সাইড দিয়ে যাইতাছি। শহীদ মিনার ভিতরে কাপড়ের অভাব নাই। এটা হচ্ছে আমাদের গোলচক্কর চাষারা। এখানে ফাস্টফুডের বহুত, সবাই এসব থেকে দূরত থাকুন। আমরা এখন ইসমাইলের বাবার জন্য ওষুধ কিনতে যাইতাছি। দেখতে থাকুন ওষুধ নিয়ে কি কি কাহিনী ঘটতাছে, দেখুন সবাই। আমরা এখন ওষুধের জন্য যাই। রাস্তা পার হইব আর ইসমাইলের এত দেরিত লাগে, ওই ডরে আগায় না সামনে। একবার তো শাকিলের বইরা দিতে লইছিল, এটা একটু পরে শুনতে পারবেন কি কি ঘটছে শাকিলের সাথে। আসুন আমরা যাই দেখি কি কি কিনে ইসমাইল ভাই। আঙ্কেলের যে মেইন ওষুধ ওইটা আমরা বিছাইতাছি এখন, দেখি বিছাই পাইনি, দেখি আমরা যাইতে থাকি। এই চাষারা যত দোকান ছিল সব দোকানে জিজ্ঞেস করলাম, ওই ওষুধ নাই। এখন আমরা কালীবাজার যাইতেছি রিস্কাওয়ালা মামাকে নিয়ে। আমরা এখন আইসা বসে দেখি এই ওষুধটা কি কারো কাছে আছে নাকি বলবেন। লাস্ট ম্যাচ অবশেষে এই দোকান থেকে পাইলাম। আবার গন্তব্য যাইতেছি চাষারা। দেখুন এটা হচ্ছে সামনে একটা হল আছে, এটা আমাদের দাদার আমলের হল। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি রোড। এখান দিয়ে আমরা চাষারা মোড়ে যাইতাছি। আর একটু সামনে চাষারা, আর এখানে শাকিল যে মাইরা দিয়েছিল রিক্সাওয়ালা, এই জায়গাতেই তার দুই পার চিপা দেওয়া রিক্সাওয়ালা সামনে চাকায় ঢুকাই দিছে। এখন আমরা চাষার উদ্দেশ্যে যাই। দেখুন আমরা একটা মিউজিক দিয়া গান শুনতে শুনতে আমরা চাষারা চলে যাই। আসুন, let's go.
La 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 la, so high, so high, so high. La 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 la, so high, So high, so high. Oh, angels sing from up above. You
অবশেষে গাড়ি ঘোড়া পার করে, জাম পার করে আমরা এখন অটোর ভিতরে উঠতে গেছি। চাষারা পার করে আইসা পড়ছি। আমরা এখন জালকুড়ি যাওয়ার উদ্দেশ্য। সামনে দুইটা ছোট ভাই হয়েছে, তারা বলে এখন নাইনে পড়ে। দেখুন ছোট ছোট বাচ্চা দুইটা, এখন এরা বলে নাইনে পড়ে। তারা দুইজন গবেষণা করতেছে। আমরা এখন এই যে উল্টা রাস্তা দিয়ে যাইতাছি, এই রাস্তা পুরা বন্ধ হয়ে গেছে জাম হইয়া। আমরা এখন ঘুরে ব্রিজের উপরে যাবো। দেখুন ব্রিজের উপরে দিয়ে যাবো, উল্টা পথে যাইতাছি আমরা। দেখতে থাকেন কেমবে কেমবে যাই। আর নিচে দেখবেন মানুষ আর গাড়ি ঘোড়া অভাব নাই। এখনই দেখাইতেছি আপনাদেরকে। ওই দেখেন দেখা যায়, ওই যে আস্তে আস্তে আমরা উপরে উঠতেছি। আর এই যে বাম সাইডে দেখুন পুরো রাস্তা ব্লক হয়ে গেছে গা, পুরো রাস্তা বন্ধ হয়ে গেছে, মানুষ অভাব নেই বইরিস। এই যে আরেকজনের উপরে দিয়ে ব্রিজের উপরে দিয়ে উল্টায় বসছে। কিছু বাসওয়ালা গলিগা এই রাস্তা, এই যে দেখুন, এই যে সামনে বাস, পুরো রাস্তা খাইলা সামনে, আর বাসওয়ালা ওই যে বন্ধন বাস, দেখছেন বাসওয়ালার কত খারাপ। কিছুদিন আগে বাসওয়ালা গলিগা আমগো একটা শিল্পী মারা গেল দেশে। সবাই তার জন্য দোয়া করবেন, তাকে জানে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, তার গুনাহ ক্ষমা করে দেন। আমরা এখন জালকুড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর দুই ছোট ভাই নেমে গেছে। দেন কাওয়াসাকি বানাই লাইছে কি হুন্ডারে কি। আর এটা হচ্ছে আমাদের ফতুল্লা স্টেডিয়াম। এখন বিচ সম্পূর্ণ ঠিক হয়েছে, এখন বাইরে কাজ চলতেছে। বাইরে প্র্যাকটিস করার জন্য একটা মাঠ বানাইতেছে। আগে ছিল, মাঝখানে পানি উঠতে বড় যাওয়ার পরে এখন বালু হালা আবার সমান করতেছে। এই জায়গায় মাঝে মাঝে খেলা হয়। এখন এখন শুকিয়ে গেছে, ভিতরে পুরা ফুল কমপ্লিট।
La la la.
হচ্ছে ফতুল্লা স্টেডিয়াম। আমরা এখন জালকুড়ি যাই, চলুন।
La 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 la.
আমরা একটা বই দিয়ে দুইটা গাইড, এক বক্স পেন্সিল আর দুইটা রবার্ট আনছি। এই যে দেখুন। আর
Above, you know you make my world Light up when I was down, when
অবশেষে আমরা পুরো নারায়ণগঞ্জ ঘুরে এসে নাইমগো বাসায় আসলাম বই দাগাইতে। এখানে এসে দেখি বিলাই বাচ্চা মারামারি করে, আর ওইখানে বিলাইয়ের মা বসে বসে দেখে। দেখুন দুই ভাই কি মারামারি লাগছে। আমরা এখানে ইসমাইল, নাইম আর আমরা বয়ে বয়ে দেখতাছি দুই ভাই মারামারি। আজকের জন্য এই পর্যন্তই ছিল। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বিদায়। আর সবাই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। আর এখানে ইসমাইল রবার ডিল্লা মারছিলাম।